খাগড়াছড়ির গুইমারায় ১৪৪ ধারা ভেঙে সংঘর্ষ, সংকট সমাধানে সবপক্ষকে নিয়ে জেলা প্রশাসনের বৈঠক। শিক্ষার্থীদের হাত ধরে বাংলাদেশের পুনর্জন্ম, নিউইয়র্কে প্রধান উপদেষ্টা, দেশের প্রশ্নে এক থাকার আহ্বান। আগামী নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, বলছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা, ইসির সাথে সংলাপ। জুলাই হত্যায় শেষ হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ, যুক্তিতর্ক উপস্থাপনের পর ঘোষণা হবে রায়। ডাকসু নির্বাচন নিয়ে অভিযোগের জবাব দিলেন উপাচার্য, ব্যালট মুদ্রণে আইনের ব্যত্যয় না হওয়ার দাবি। ঢাকের বাদ্য শঙ্খনাদে স্বর্গ ছেড়ে মরতে দেবী দুর্গা, সম্প্রীতি বিনষ্টের চেষ্টায় হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। খাগড়াছড়িতে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জেলা সদরে জারি রয়েছে ১৪৪ ধারা। এর মধ্যে গুইমারায় সংঘর্ষ, বাড়ি ঘরে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। দুপুরে রাস্তা অবরোধ ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ হয়, এতে আহত হন কয়েকজন। পরে বেশ কিছু ঘরে আগুন দেয়া হয়। এর আগে সকাল থেকে জেলা শহরে বিভিন্ন পয়েন্টে টহল বাড়ায় সেনা, পুলিশ ও বিজিবি। সংকট সমাধানে জেলা প্রশাসকের কার্যালয়ে বিভিন্ন পক্ষের সাথে বৈঠক হয়েছে। এ সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা বলেন, যারা পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ঘিরে গতকাল উত্তাপ ছড়ায় খাগড়াছড়ি শহর সহ আশপাশে।
এখানে কেউ না কেউ ইন্ধন দিচ্ছে। এই ইন্ধন দিয়ে ওটাকে আমি বলবো যে এটাকে দেখুন, সমাজের এটা পুরোপুরি দায়িত্ব আছে। সাথে সাথে আমাদের দায়িত্ব যেটা রয়েছে আমাদের প্রশাসনের, সেটা মানে আমার বাম দিকে হোক ডান দিকে হোক সব দিকেই আমাদের একটা দায়িত্বশীলতা নিয়ে আমাদের অ্যাডভান্স হওয়া দরকার।
দর্শক, এই মুহূর্তে খাগড়াছড়ির সবশেষ পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রনি দত্ত। আমরা যাচ্ছি তার কাছে। রনি, ১৪৪ ধারা ভেঙেই সংঘর্ষ হয়েছে এবং আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। কাদের বাড়িতে কারা আগুন দিয়েছে এই বিষয়ে বিস্তারিত কি জানতে পেরেছেন?
ফারুক, এই ১৪৪ ধারা ভেঙে যে আগুন দেওয়ার ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে গুইমারা এলাকায়, এবং সেখানে আসলে যে বিষয়টি আসলে সেখানে এখনো পর্যন্ত স্পষ্ট এখানে, কারণ এখানে বেশ কিছু ঘটনা এখানে ঘটেছে, সেখানে আমরা যেটি জানতে পেরেছি, কারণ এখান থেকে প্রায় সেটি ৪০ থেকে ৪৫ কিলোমিটার দূরে অবস্থান করছে। তো সেখানে আসলে যে ঘটনাগুলো ঘটেছে সেটি আসলে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ঘটনা ঘটেছে। তো সেটি আসলে আমরা জানার চেষ্টা করছি কারা এখানে ইন্ধন দিচ্ছেন বা কারা এখানে এই ঘটনার সাথে জড়িত। তবে আজকে আমরা যেটা যতটুকু বলতে পারি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সকাল থেকেই যে একটা ভুতুড়ে একটা অবস্থা এখানে ছিল, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু তারা নিরাপত্তার জায়গাটি সেটা নিশ্চিত করেছেন এবং প্রতিটি মোড়ে মোড়ে, গুরুত্বপূর্ণ মোড়ে মোড়গুলোতেও তাদের যে চেকপোস্ট এবং কেউ ঘর থেকে বের হলে তাদেরকে কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে, কারণ কোনোভাবেই এখানে এই যে পরিস্থিতি সেটি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে নেওয়া যাবে না। এবং আজকে প্রশাসন থেকে জেলা প্রশাসনের কার্যালয়ের যে সেই বৈঠকে সেখানেও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা তিনি সুপ্রদীপ চাকমা তিনিও কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন, যেখানে নিরপেক্ষ থেকে কোনোভাবেই যাতে যেই এখানে সহিংসতা ঘটনা ঘটবে করতে চাইবে তাদেরকে যেন দমন করা হয় সেই নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। এবং তিনি এই অভিযোগ করেছেন যে এখানে কারো কারো উস্কানি রয়েছে, যেসব উস্কানিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া হচ্ছে সেগুলোকে চিহ্নিত করার কথা বলেছেন, যাতে কোনোভাবে কেউ উস্কানিতে পা না দেন সে ব্যাপারেও সজাগ করা হচ্ছে। এবং একই সাথে যে কিশোরদেরকে ব্যবহার করা হচ্ছে সেটিও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এটিকে নজরদারিতে রাখার কথা জানিয়েছেন। তো আপাতত এই ছিল এখানকার সবশেষ অবস্থা। ফারুক।
রনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, খাগড়াছড়ির সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী রনি দত্ত। আমরা যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। গণঅভ্যুত্থানে ছাত্ররা রক্ত দিয়ে শুধু রাজনৈতিক সরকারের পতন ঘটায়নি, বাংলাদেশের পুনর্জন্ম ঘটিয়েছে। নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে এসব বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আহ্বান জানান দেশের স্বার্থে সবাইকে এক থাকার।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে, যেখানে অংশ নেন যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলাদেশিরা। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সফরসঙ্গী রাজনৈতিক দলের নেতারাও।
একই একটা বিষয়, বাংলাদেশের বিষয়ে।
সকলে মিলে কোনো কোনো জায়গায় যে আমরা এক থাকতে পারি দেশের জন্য, এই কালচারটি আমরা বজায় রাখবো।
বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্তব্য করেন, ছাত্ররা রক্ত দিয়ে শুধু একটি রাজনৈতিক সরকারের পতন ঘটায়নি, নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে।
ছাত্ররা তাদের রক্ত দিয়ে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে, সেটা শুধু একটি রাজনৈতিক সরকার পরিবর্তনের বিষয় ছিল না, এটা দেশের একটা পুনর্জন্মের বিষয়।
এছাড়া দেশের অর্থনীতি নিয়েও কথা বলেন ডক্টর ইউনূস। বলেন, দেশের ভৌগোলিক অর্থনীতির পরিবর্তে আঞ্চলিক অর্থনীতির ওপর জোর দিতে হবে।
শুধু বাংলাদেশের একার স্বার্থে না, যারা এই আঞ্চলিক অর্থনীতির শরিকদার হবে তাদেরও স্বার্থে। তারা আবার আমাদের প্রতিবেশীরা, নেপাল, ভুটান আর হলো সেভেন সিস্টার্স। তাদের সমস্যাটা একটা পরিষ্কার, তারা ল্যান্ডলক কান্ট্রি, তারা আটকে আছে, সমুদ্রের মধ্যে যেতে পারে না। আমাদের সে অ্যাক্সেসটা আছে, সমুদ্র আমাদের সঙ্গে আছে। কাজেই তাদের সঙ্গে যদি আমরা বলি যে তোমাদের সমুদ্রে প্রবেশ খুব সহজ করে দেবো, আসা যাওয়া করো, তাহলে তাদের অর্থনীতি সচল হবে, আমাদের অর্থনীতি সচল হবে।
অর্থনীতিতে সমুদ্রকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বলেন, দেশের জন্য দরকার আরও সমুদ্র বন্দর।
কক্সবাজার, মাতারবাড়ি সবকিছু এখন বিরাট গভীর সমুদ্র বন্দরের জন্য প্রস্তুত। একবার যদি সেখানে গভীর সমুদ্র বন্দর, একটা সমুদ্র বন্দর প্রায় শেষ হয়ে আসছে, কাজে লাগানোর মতো করে এরকম যদি দু চারটা সমুদ্র বন্দর ওখানে হয়, সমুদ্রের গভীরে কি, তলদেশে কি গ্যাস, আমাদের গ্যাস শুনছেন কোনোদিন সমুদ্র থেকে পেয়েছি, কিন্তু আশেপাশের দেশগুলো সমুদ্র থেকে গ্যাস নিয়ে যাচ্ছে। কেউ কেউ বলছে যে আমাদের গ্যাসে তারা নিয়ে যাচ্ছে, ওখানে কি সীমারেখা আছে নাকি, বর্ডার আছে নাকি, ওখানে পাইপ দিয়ে তারা নিয়ে যাচ্ছে সব। আমরা নিজেদের আঙ্গুল চুষছি বসে বসে, নানা রকম কথা ঝগড়াঝাটি করে
জাতীয় স্বার্থে সবাইকে এক থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই জাতিসংঘে এসে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, একসঙ্গে এসেছি সবাই জানিয়ে দিচ্ছি, এই ব্যাপারে আমরা জাতির স্বার্থে আমরা একমত।
Ashekin Prince, channel 24, Dhaka.
দেশ পুনর্গঠনে প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। এ সময় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ তাহের বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই।
নিউ ইয়র্কের ম্যানহাটনে NRB Connect Day Empowering Global Bangladeshis শীর্ষক অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীরা। অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশ গঠনে প্রবাসীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
বাংলাদেশের মানুষ সংগ্রাম, লড়াই, এটাতে মজ্জাগত। যে কোনো বিপদে, যে কোনো দুঃসময়ে সবাই এক হয়ে লড়াই করতে জানে, তার প্রমাণ জুলাই দিয়ে।
জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই।
স্পষ্টভাবে আমরা চারটা কমিটমেন্ট করছি। প্রথম, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ নেই।
এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, তরুণ প্রজন্ম বাংলাদেশকে বিশ্বমঞ্চে নতুন উচ্চতায় দেখতে চায়, সেই সুযোগ করে দেওয়ার দায়িত্ব রাজনীতিকদের।
তারা বাংলাদেশকে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় বাংলাদেশকে দেখতে চায়। এই প্রজন্ম তারা বাংলাদেশে আর কাউকে প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চায় না, সকলকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে চায়।
একই মঞ্চে ভিন্ন এক আয়োজনে এনসিপির তাসনিম জারা বলেন, তরুণরা যেন রাজনীতি বিমুখ না হয়, দেশ গঠনে তরুণদের জন্য নিরাপদ পরিবেশ তৈরির আহ্বান জানান তারা।
এমন বাংলাদেশ আমরা গড়ব যেখানে প্রত্যেক নাগরিক দেশ গঠনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারবে।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
যারা মনে করে নির্বাচন হলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নেই, তারাই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এখন আন্দোলন করছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু এ মন্তব্য করেছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী লেখক ফোরামের প্রতিবাদ সভায় শামসুজ্জামান দুদু বলেন, শেখ হাসিনার যে পরিণতি হয়েছে তা সময়ের প্রতিশোধ। সভায় দলটির আরেক নেতা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, নির্বাচনের আগে ষড়যন্ত্র চলছে, এ নিয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি। দাবি করেন, আওয়ামী লীগ আমলে দেশের হিন্দু সম্প্রদায় শান্তিতে বসবাস করতে পারেনি।
মহল বিশেষ মনে করছে নির্বাচন হলে তাদের কোনো ভবিষ্যৎ নাই, এই জন্যে বিভিন্ন রকম মুখরোচক কথাবার্তা বলে নতুন নতুন দাবি সামনে এনে নির্বাচনকে প্রলম্বিত এবং ঠেকানোর চেষ্টা করছে। এদেরকে আমি বলবো তারা বোকার স্বর্গে বাস করছে।
এই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তারা যদি এতই কিছু হয় তাহলে নির্বাচনকে ঠেকাতে চায় কেন? জনগণের রায়কে ঠেকাতে চায় কেন?
নির্বাচন পর্যবেক্ষণে নিরপেক্ষ ভূমিকার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের কাছে কারিগরি সহায়তা চেয়েছে জামায়াত ইসলামী। দলটির আমির ডক্টর শফিকুর রহমানের সাথে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ প্রতিনিধি দলের সাক্ষাৎ শেষে একথা জানান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে সাক্ষাতে জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হয়। জামায়াত জানায়, জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতেই নির্বাচন চান তারা। ক্ষমতায় গেলে জামায়াতের দেশ নিয়ে ভাবনার কথা জানতে চেয়েছে ইইউ প্রতিনিধি দল। জবাবে দুর্নীতিমুক্ত সমাজ ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা বলেন জামায়াত আমির।
আমির জামাত বলেছেন যে শুধু আপনারা ইলেকশন অবজারভেশন করবেন এটা আমরা চাই না, আমাদের নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ করার জন্য প্রয়োজনীয় টেকনিক্যাল সাপোর্ট আপনারা দেবেন, কারিগরি সহযোগিতা যেন আপনারা দিতে পারেন, সেটাও আমির জামাত এই ডেলিগেশনের কাছে তারা অনুরোধ জানিয়েছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে প্রতিশ্রুতিবদ্ধ ইসি। এজন্য কমিশনের প্রস্তুতি এগিয়েছে বলেও জানালেন সিইসি AMM Nasir Uddin. নির্বাচনী সংলাপের প্রথম দিন একথা জানান তিনি। এ সময় সুশীল সমাজের প্রতিনিধিরা বলেন, আগামী নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, এর উপর নির্ভর করবে বাংলাদেশের আগামীর গতিপথ।
কর্মপরিকল্পনা অনুযায়ী রোববার নির্বাচন ভবনে শুরু হয় সংলাপ, যেখানে সকালে অংশ নেন নাগরিক সমাজের প্রতিনিধিরা।
এমন ইলেকশন করেন যাতে
সুশীল সমাজের প্রতিনিধিরা জানান, আগামী নির্বাচন দেশের জন্য টার্নিং পয়েন্ট, এর উপর নির্ভর করবে বাংলাদেশের গতিপথ। তাই নির্বাচন সুষ্ঠু করতে কমিশনকে সাহসী এবং স্বাধীন হবার পরামর্শ দেন তারা।
যদি সত্যি মেরুদণ্ড থাকে
তাহলে কেবল আপনি স্বাধীন হতে পারবেন। আর এই স্বাধীন যদি আপনি হতে পারবেন, তাহলে জাতিকে একটা সুখী, একটা আনন্দময় নির্বাচন আপনারা তো উপহার দিতে পারবেন। চ্যালেঞ্জ কিন্তু ভয়ঙ্কর অবস্থা।
বাংলাদেশের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ একটা ট্রানজিশন, এবং এই ট্রানজিশনটা সফল করার উপরে নির্ভর করবে বাংলাদেশ কোন দিকে যাবে।
আপনাদের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে
এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, তারা নির্বাচন সুষ্ঠু করতে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য কমিশনের প্রস্তুতি এগিয়েছে বলেও জানান তিনি।
একটা সুষ্ঠু সুন্দর বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথা বলে যাচ্ছে, সবাই ভোটের ব্যবস্থা করবো। এই আরেকটা উদ্যোগ আমরা নিয়েছি। আমরা যারা বন্দী অবস্থায় আছে, হাজতবাসী আছে, তারা ভোট দেওয়ার সুযোগ পায় না, তাদেরকে আমরা ইনক্লুড করব। কর্মচারী আছেন,
সিইসি জানান, ভোটার তালিকা থেকে ২১ লাখের বেশি মৃত ভোটার বাদ দেয়া হয়েছে।
আমরা এবার নিয়েছি।
Ashekin Prince, channel 24, Dhaka.
সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে নির্বাচনী সংলাপের আরো বিষয় জানাতে এই মুহূর্তে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আশেকিন প্রিন্স। আমরা যাচ্ছি তার কাছে। প্রিন্স।
ফারুক, এখন শিক্ষাবিদদের সাথে সংলাপ করছে নির্বাচন কমিশন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং শিক্ষকরা তারা তাদের যে নিজস্ব ভাবনা রয়েছে নির্বাচন নিয়ে সেটি তারা নির্বাচন কমিশনের সামনে উপস্থাপন করছেন। তবে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো আগামী নির্বাচনে এআই এবং সোশ্যাল মিডিয়ার যে অপব্যবহার হতে পারে সেটিকে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে শিক্ষাবিদদের পক্ষ থেকে। তো তারা বলছেন যে নির্বাচনে যেহেতু এআই এবং সোশ্যাল মিডিয়া ব্যবহৃত হবে এবং সেখানে মিসইউজ হওয়ার আশঙ্কা রয়েছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এটি মোকাবেলা করতে কি রকমের পদক্ষেপ নেওয়া হবে বা হয়েছে সে বিষয়ে কিন্তু আলোকপাত করেন শিক্ষাবিদরা। এছাড়া তারা বলার চেষ্টা করছেন যে নির্বাচন যাতে সুষ্ঠু হয়, স্বচ্ছ হয়, সেজন্য নির্বাচন কমিশনকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং সেই ক্ষেত্রে যতটা সম্ভব সিসি ক্যামেরা যাতে ব্যবহার করা হয় এবং একই সাথে সাংবাদিকদের যাতে অবাধ তথ্য প্রবাহ নিশ্চিত করা হয় এবং সাংবাদিকরা যাতে নির্ভয়ে, নিশ্চিন্তে এবং কোনো রকমের বাধা বিঘ্ন ছাড়া এই নির্বাচনটি কাভার করতে পারেন, তাহলে নির্বাচনটা স্বচ্ছ হবে বলে শিক্ষাবিদরা তারা বক্তব্য উপস্থাপন করেছেন এবং এখনো কিন্তু তারা বক্তব্য উপস্থাপন করছেন। এর আগে সকালে দেশের নাগরিক সমাজের প্রতিনিধিরা সংলাপে অংশ নেন নির্বাচন কমিশনারের সাথে এবং সেখানে সুশীল সমাজের প্রতিনিধিরা তারা বলছেন যে আগামী নির্বাচন হবে একটি টার্নিং পয়েন্ট, এ নির্বাচনকে অবশ্যই সুষ্ঠু করতে হবে, স্বচ্ছ করতে হবে এবং এজন্য নির্বাচন কমিশনকে সাহসী হতে হবে এবং স্বাধীন হতে হবে এবং স্বাধীনভাবে কাজ করার যে মানসিকতা, সেই মানসিকতাটি তৈরি করতে হবে। ফারুক।
প্রিন্স, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, নির্বাচনী সংলাপ নিয়ে জানাচ্ছিলেন নির্বাচন ভবন থেকে আমাদের সহকর্মী আশেকিন প্রিন্স। এদিকে আগামী জাতীয় নির্বাচনে নিরাপত্তা দিতে প্রস্তুত হচ্ছে ১.৫ লাখ পুলিশ।
বাহিনীটির দাবি, ভোটের মাঠে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করবে তারা। যদিও বিশ্লেষকদের মতে কাঙ্ক্ষিত সংস্কার না হওয়ায় দায়িত্ব পালনে পুলিশ কতটা নিরপেক্ষ থাকবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। ফয়সাল হোসেনের রিপোর্ট।
সবকিছু ঠিকঠাক থাকলে জাতীয় নির্বাচনের বাকি আর ৪ মাসের মতো, যা দেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হতে যাচ্ছে বলে মনে করেন খোদ নির্বাচন কমিশন। ভোটের সময় মাঠে থাকবে পুলিশের প্রায় ১.৫ লাখ সদস্য। তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে বলে দাবি পুলিশের।
প্রত্যেকটা পুলিশ সদস্যকে নির্বাচন কেন্দ্রিক যে তাদের দায়িত্ব কর্তব্য সেটা কিভাবে সুচারুরূপে সম্পন্ন করতে পারে তারা, সে সম্পর্কে সবাইকে এই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা সম্ভব হবে এবং তাদের সক্ষমতা বৃদ্ধি করা কাজটা শেষ করা যাবে।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর ভীষণভাবে প্রশ্নবিদ্ধ পুলিশের সার্বিক কার্যক্রম। তাই প্রশ্ন হলো, ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে যে আকাঙ্ক্ষা রচিত হয়েছে এই জনপদের, তার সাথে এই বাহিনীর সামঞ্জস্য রয়েছে কতটা? পুলিশ কি পারবে ভোটের সময় খ্যাতি, লিপ্সা আর ক্ষমতার চোখরাঙানিকে উপেক্ষা করে দায়িত্ব পালন করতে দেশ ও জনগণের জন্য?
সে তো হলো পশ্চিমবঙ্গের রাজ্যসভার মুখ্যমন্ত্রী।
এমন প্রশ্নে সাবেক এই পুলিশ কর্মকর্তার মতে, গেল এক বছরে পুলিশ বাহিনীর সংস্কার হয়নি এতটুকু। যে কমিশন গঠিত হয়েছে তা শুধু নামেই। ফলে আগামী নির্বাচনে তারা কতটুকু দায়িত্ব পালন করতে পারবেন তা নিয়ে সন্দেহ রয়েই যায়।
পুলিশের তো এখন ব্যাকবোন নাই। এই ৫ই অগাস্টের গণ অভ্যুত্থানের পরে পুলিশের আসলে ওরকম গার্ডস ফার্স সাহস নাই যে আগামী নির্বাচনে পুলিশ সততার সাথে, নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে। এই পুলিশকে আসলে যদি নিরপেক্ষ রেখে ব্যাপক ট্রেনিং দিয়ে নির্বাচনমুখী করা যায় তাহলে হতে পারে।
৫ই আগস্টের পর থেকে পুলিশ কিন্তু এখনো পরিপূর্ণভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার প্রশ্নে তার সক্ষমতার পুনরুদ্ধার কিংবা নতুন করে তার সক্ষমতার বিকাশের জায়গাটা কিন্তু সে করতে পারেনি।
সাবেক এই কর্মকর্তার মতে, জনমুখী পুলিশ করতে চাইলে সবার আগে বাহিনীকে মুক্ত করতে হবে নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ থেকে। তাহলেই শুরু হবে সত্যিকার পরিবর্তনের সূচনা। Faisal Hossain, channel 24, Dhaka.
জুলাই হত্যায় শেখ হাসিনার বিরুদ্ধে শেষ সাক্ষী হিসেবে সাক্ষ্য দিলেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। রোববার ট্রাইব্যুনাল ১-এ ৫৪তম সাক্ষী হিসেবে এ সাক্ষ্য দেওয়া শুরু করেন তিনি। এদিন জুলাই আন্দোলন চলাকালে হত্যাযজ্ঞের ১৭টি ভিডিও ট্রাইব্যুনালে দেখানো হয়, যা সরাসরি সম্প্রচার করা হয় রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভিতে। এ সময় আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয় এজলাসে। এদিন তদন্ত কর্মকর্তার কাছে দেয়া প্রয়াত লেখক, গবেষক, রাজনীতিবিদ বদরুদ্দিন ওমরের জবানবন্দিকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করেন ট্রাইব্যুনাল ১।
এই মামলায় তিনজন আসামি, তারা সকলেই কমান্ড রেসপন্সিবিলিটির আসামি। এই মামলায় তদন্ত চলছে, একজ্যাক্ট সংখ্যা আপনাকে বলতে পারবো না, তবে ১৯ জনকে শনাক্ত করার বিষয়টা, অর্থাৎ যারা শহীদ হয়েছেন তাদের শনাক্তকরণের বিষয়টা, সেই দিনের ১৯ জনের বিষয়টা নিশ্চিত হওয়া গেছে। বাকি তদন্ত প্রক্রিয়া চলছে। যে সমস্ত আসামিরা যারা এই অপরাধের সাথে সংশ্লিষ্ট হবে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
যে ১০টি শিল্প গ্রুপের আর্থিক অনিয়মের তদন্ত হচ্ছে তাদের কাউকে কোনো গণমাধ্যমের নিবন্ধন দেয়া হয়নি। রাজধানীতে এক অনুষ্ঠানে তথ্য জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম।
কোনো মিডিয়া লাইসেন্সও বাদ দিই নাই, কোনো মিডিয়া বন্ধ করি। আমার সময়ে এবং নাহিদ ইসলামের সময়ে আমাদের এটা ছিল নীতি যে আমাদের পলিসি ছিল এরকম, আমরা কিছু বন্ধ করব না। এবং এখানে ওই যে রতন দা বলে গেছেন যে কি বলে যে অ্যাডভাইস দেওয়া হয়, কোনো একটা কলও না সাবেক উপদেষ্টা করছেন না আমি করছি, কোনো মিডিয়া হাউসকে করা হয়নি।
৫ ধাপের সুরক্ষা স্তর পেরিয়ে প্রস্তুত করা হয়েছে ডাকসু নির্বাচনের ব্যালট পেপার। তাই যেখানেই ছাপা হোক বেহাত হওয়ার সুযোগ নেই। ডাকসু ও হল সংসদ নির্বাচনে অনিয়মের প্রসঙ্গে দাবি করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান।
ডাকসু নির্বাচনে ব্যালট পেপারে অসঙ্গতির কথা জানিয়ে গত সপ্তাহে অসন্তোষ জানায় বেশ কয়েকটি প্যানেলের ছাত্রনেতারা। নীলক্ষেতে অরক্ষিত অবস্থায় ব্যালট পেপার ছাপানোয় প্রশাসনের গাফিলতিতে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ করেন তারা।
সংবাদ সম্মেলনের আহ্বান করেছি এবং আমি ডাকসু হল সংসদ নির্বাচন 2025-এ নির্বাচনকালীন অনিয়ম ও অসঙ্গতির বিষয়ে আমাদের অবস্থান স্পষ্ট করছি।
এ প্রেক্ষিতে নিজেদের অবস্থান স্পষ্ট করতে সংবাদ সম্মেলন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
অভিযোগ তার পক্ষে আরেকজন অভিযোগ করেছিলেন।
উপাচার্য জানান, ২৯,৮২১ জন ভোটারের জন্য ছাপানো হয়েছিল ব্যালট পেপার।
আমরা সেটি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখেছি এবং ভিডিও রেকর্ড, মানবিক ত্রুটি, প্রসিডিউরাল সামান্য বিচ্যুতি ছাড়া বড় দাগে তারা নিশ্চিত করেছেন যে নির্বাচন অংশগ্রহণমূলক এবং অবাধ হয়েছে।
বলেন, কাস্টিং ভোট ও ব্যালট পেপারের সংখ্যায় ব্যত্যয় পায়নি নির্বাচন কমিশন।
ওই সময় মূলত নির্বাচন
নীলক্ষেতে ব্যালট পেপার ছাপানোর বিষয়টি অজানা ছিল দাবি করে উপাচার্য বলেন, ৫ ধাপের সুরক্ষা স্তরে প্রস্তুত করা হয়েছে ডাকসু নির্বাচনের ব্যালট পেপার, তাই যেখানেই ছাপা হোক ব্যত্যয় হওয়ার সুযোগ নেই।
তারা আরও জানায় যে তারা ব্যালট প্রস্তুতকরণ প্রক্রিয়ায় ও আনা নেয়ার চুক্তি মোতাবেক সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে। ব্যস্ততার কারণে কর্তৃপক্ষকে তারা নীলক্ষেতে ব্যালট প্রিন্টিং ও কাটিংয়ের বিষয়টি জানাতে ভুলে যায় বলে তারা স্বীকার করে।
উপাচার্য বলেন, ব্যালট পেপার ছাপানো হলেও ওএমআর মেশিনে তাই স্ক্যানিং করে প্রস্তুত করা নীলক্ষেতে সম্ভব নয়।
এটি পরিষ্কারভাবে অনুধাবনযোগ্য যে এবং এটা নিয়ে কেন্দ্রে যাওয়া বা এটি ব্যবহার করার কোনো সুযোগই নেই।
Ahmed Sohag, channel 24, Dhaka.
ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব শারদীয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। সকালে কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয় ষষ্ঠীর আনুষ্ঠানিকতা। সন্ধ্যায় হবে দশভুজা দেবী দুর্গার আমন্ত্রণ সহ অধিবাস।
ঢাকের বাদ্য, শঙ্খ আর উলুধ্বনিতে বন্দনা দক্ষিণায়নে নিদ্রিত দেবী দুর্গার। ষষ্ঠীতে উৎসবের ঢাকে পড়ল কাঠি, পালা ঘটে প্রতিমার প্রাণ প্রতিষ্ঠার। তারপরই অসুর বধে চক্র, গদা, তীর, ধনুক, খড়গ, কৃপান, ত্রিশূল হাতে হেসে উঠবেন দেবী। সকালেই কল্পারম্ভ ও বিহিত পূজার মধ্য দিয়ে শুরু হয় ষষ্ঠীর আনুষ্ঠানিকতা। সন্ধ্যায় দশভুজা দেবী দুর্গার আমন্ত্রণ সহ অধিবাস। উৎকণ্ঠা দূরে ঠেলে দেশ ও দশের সুখ সমৃদ্ধি আর শান্তি কামনায় নতজানু হন সনাতন ধর্মাবলম্বীরা।
আমরা সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। সারা বিশ্ব যদি শান্তি না থাকে, আমরাও শান্তিতে থাকতে পারবো না, সেটাই আমাদের প্রার্থনা।
সবাইকে নিয়ে সবাই মিলে আমরা যেন শান্তিপূর্ণভাবে এই পূজাটা শেষ করতে পারি।
সমাজে কোনো ভেদাভেদ থাকবে না, জাতি ধর্মের ভেদ থাকবে না, সবাই সুন্দরভাবে আমরা এই সমাজটাকে গড়ে তুলতে পারবো। তাহলেই আসলে জগতের কল্যাণ সম্ভব।
রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র, সরকার এবং আমাদের প্রত্যেকের উচিত সেই শঙ্কাটিকে কাটিয়ে ওঠা, এবং কাটিয়ে উঠতে গেলে আত্মায় ধারণ করতে হবে আসলে আমি চাই কিনা।
চলতি বছর দুর্গতি নাশিনীর গমন ঘিরে শঙ্কা থাকলেও উজ্জ্বল আগামীর অপেক্ষায় ভক্তমন, কারণ এবার দেবী মর্তে এসেছেন গজে চড়ে আর বিদায় নেবেন দোলায়।
গজে আগমন করার অর্থ হচ্ছে শস্যপূর্ণ বসুন্ধরা হবে, অর্থাৎ ধান এবং অন্যান্য অর্থকরী ফসল এগুলোর বৃদ্ধি ঘটবে।
মা দুর্গা আজকে ষষ্ঠী রূপে সমস্ত আমাদের মায়েরা যারা আছে তাদের ছেলে মেয়েদের মেধাবৃদ্ধি, শিক্ষা লাভ এবং তাদের পরিপূর্ণ মঙ্গলময় জীবন তৈরি হোক, এই প্রার্থনা করি।
2 অক্টোবর দশমী তিথিতে প্রতিমা বিসর্জনে শেষ হবে এই শারদ উৎসব। জুমাতুল বিদা, channel 24, ঢাকা।
সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন থেকে ভিডিও বার্তায় তিনি বলেন, তাদের দল বিশ্বাস করে ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দেশের হিন্দু সম্প্রদায়কে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেশের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, প্রতিটি গোষ্ঠী, গোত্র, সম্প্রদায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে যার যার ধর্ম পালন করবে, ধর্মীয় উৎসব পালন করছে, করবে। এটি বাংলাদেশের আবহমানকালের ধর্মীয় সামাজিক মূল্যবোধ ও সংস্কৃতির সৌন্দর্য।
এদিকে দুর্গাপূজা ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে তিনি বলেন, প্রতিবেশী দেশ ও স্বৈরাচারের সহযোগীরা গুজব সৃষ্টির চেষ্টা করবে, এটি মোকাবেলা করাই চ্যালেঞ্জ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে দুষ্কৃতিকারী ও গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যেহেতু এবারে পূজা মণ্ডপের সংখ্যা যেমন বাড়ছে, আইন শৃঙ্খলা সংখ্যা বাহিনীর সংখ্যা আমরা বাড়িয়ে দিয়েছি।